খেলা কিন্তু জমে গেছে। আগেই বলেছিলাম, সময় যত ঘনিয়ে আসবে খেলা জমে যাবে। এই খেলা 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনকে ঘিরে রাজনৈতিক পট পরিবর্তনের বিষয়টি রয়েছে। আমরা আসি মূল পয়েন্টে। আমরা দেখলাম যে শাহেদ আলী হত্যা মামলায় 5ই আগস্টের অভ্যুত্থানে সেখানে কোনো প্রকার তথ্যগত প্রমাণ কিংবা কোনো প্রকার সংশ্লিষ্টতা না পাওয়ায় শেখ হাসিনা সহ 113 জনের নাম বাদ দেওয়ার সুপারিশ করেছে police bureau of investigation পিবিআই। এটি এ ধরনের ঘটনা ঠিক এই প্রথমবারের মতো ঘটল যে সেখানে শেখ হাসিনার নাম অব্যাহতির বিষয়টি সামনে আসলো। হ্যাঁ, এটি পুলকিত কিংবা অপুলকিতের বিষয় না, কিন্তু এই সরকারের আমলে যেখানে শেখ হাসিনাকে খুব তড়িঘড়ি করে ফাঁসির আদেশ দেওয়া হলো, নজিরবিহীনভাবে আদালত তাকে ফাঁসির আদেশ দিয়েছে, ঠিক একই সময়ে এই সরকারের শেষের দিকে এসে আমরা দেখতে পেলাম যে শেখ হাসিনাকে শাহেদ আলী হত্যা মামলা থেকে অব্যাহতি সুপারিশ করেছে পিবিআই। কি কি কারণে এখনও মামলার অনেক কিছু বাকি, আদালত তার নিজস্ব গতিতেই চলবে। এই যখন অবস্থা, তখন আমরা দেখলাম যে জাতীয় পার্টি এবং এনডিএফ নামক পার্টিকে যেই নির্বাচনে অংশ নেয়ার যেই ইলেকশন কমিশনের যেই ঘোষণা, সেটি কেন অবৈধ হবে না, এবং হাইকোর্ট একটি রুল জারি করেছে এবং তার জন্য তারা 2 সপ্তাহ সময় বেঁধে দিয়েছে। চিন্তা করুন, 2 সপ্তাহ, এটি গতকালকের ঘটনা যদিও। যাই হোক, যদি সেটি হিসাব করা হয় তাহলেও কিন্তু আমরা দেখতে পারবো যে 11 তারিখ থেকে যদি 2 সপ্তাহ হিসাব করা হয় তাহলে 14 দিন এবং লিখিত আকারে, এরপরে নিশ্চয়ই কিছু প্রসিডিউর আছে, তাহলে যদি সেটা হয় তাহলে প্রায় 24-25 তারিখের মতো বিষয়টা দাঁড়ায়, বা 26-27 তারিখ পর্যন্ত। তাহলে তার থেকে আর কদিন থাকে নির্বাচনের বিষয়। ফলে জাতীয় পার্টি কি আবারও ইলেকশনের জন্য ট্রাম্প কার্ড হয়ে গেল কি না, সেটি কিন্তু একটি ভাবনার বিষয়। এমন এক সময় হাইকোর্ট এই রুলটা জারি করলো যখন আমরা জানি যে জামাত ইসলামী, এনসিপি এবং চরমোনাই পীর তারা কিন্তু পৃথক পৃথকভাবে কী করলো, তারা নির্বাচনের পরিবেশ নেই, তারপরে election commission level playing field নেই, এ সমস্ত মন্তব্য করে মূলত নির্বাচন বানচালের একটি চেষ্টা চলছে। তবে যেটি সর্বোচ্চভাবে তারা প্রচারণা চালিয়ে যাচ্ছে গণভোটটিকে এগিয়ে নেওয়ার জন্য এবং তারা তাদের যেই বিষয় হ্যাঁ, সেই হ্যাঁ জয়যুক্ত করবার জন্য। এটি জয়যুক্ত করলে জামাত কিংবা ইউনূস ভেদে যে মেটিকুলাস ডিজাইন সেটি সমাপ্ত হবে বলে তারা মনে করে। যাই হোক, এমন একটি সময় আমরা জানি যে আজ আবার ঢাকায় পা রেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ঢাকায় নিযুক্ত ব্রেন্ট ক্রিস্টেনসন। আমরা জানি যে তাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছিল তখন চীনের সঙ্গে বাংলাদেশের যেই অতি ঘনিষ্ঠতা কিংবা এই বিষয়টি নিয়ে কাজ করার জন্য বলা হয়েছে, উনি যখন এমন এক সময় আসলেন, আমরা লক্ষ্য করলাম কিছুদিন আগেই একটি যুদ্ধ বিমান কেনা হয়েছে, যদিও সেটি পাকিস্তান থেকে কেনা হয়েছে, কিন্তু খবরে প্রকাশ সেটি চীনের তৈরি। এবং আমরা কিছুদিন আগেও জানি 618 কোটি ব্যয় একটি সামরিক ঘাঁটি ড্রোন মূলত একটি ড্রোনের একটি কারখানা নির্মাণের সঙ্গে চীনের সঙ্গে চুক্তি করতে চাচ্ছে বাংলাদেশ। এমন একটি সময় তিনি বাংলাদেশে আসছেন। আমরা এর আগে যেমন জানি, এরা বরাবরই যুক্তরাষ্ট্র অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছিল এবং এরা খবরে প্রকাশ যে তিনি আসবার পরে সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে তিনি কথা বলবেন। যেহেতু সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন বলা হয়েছে, আমরা জানি যে কমনওয়েলথের মহাসচিব এসেছিলেন, তিনিও কিন্তু আওয়ামী লীগের সাথে পৃথকভাবে কথা বলেছিলেন। সেক্ষেত্রে ব্রেন্ট ক্রিস্টেনসন কী ধরনের পদক্ষেপ নেন সেটি একটি দেখবার বিষয়। তবে ওই যে বলছিলাম, খেলাটি আসলেই জমে গেল। আপনারা যদি এবার অঙ্ক করেন তাহলে দেখবেন যে শেখ হাসিনার নাম মামলা থেকে অব্যাহতির সুপারিশ করছে এই সরকারেরই পিবিআই। এটি নিশ্চয়ই একটি সিগনিফিক্যান্ট ব্যাপার। আবার সিগনিফিক্যান্ট ব্যাপার, জাতীয় পার্টি এবং এনডিএফ এর ইসি থেকে অনুমোদন, এটি কেন অবৈধ নয়, এটি হাইকোর্ট রুল জারি করেছেন এবং পৃথক পৃথকভাবে কারণ দর্শাও জানতে চেয়েছেন এবং এই জন্য 2 সপ্তাহ কার্যদিবস বেঁধে দিয়েছেন। আপনারা বোঝেন যে এরপর অনেকগুলো প্রক্রিয়া রয়েছে। এখনও আপনারা জানেন যে আদালতে একটি রিট করা হয়েছে নির্বাচন স্থগিত করবার জন্য। আসলে এই আদালতের প্রক্রিয়া এটি কখন কিভাবে সম্পন্ন হয় সেটি অবশ্যই এটি দেখবার বিষয়। তবে বোঝা যাচ্ছে যে নির্বাচন নিয়ে যদিও সরকার অ্যাডামেন্ট, সব জায়গায় অ্যাডামেন্ট, কিন্তু এই সমস্ত আবার যে হঠাৎ করে যে তৈরি হওয়া যে বিষয়গুলো সেটি উদ্ভব হলো, সেটি নিয়ে কিন্তু এক ধরনের আবার নতুন করে প্রশ্ন তৈরি হলো। এখন এই প্রশ্ন কিভাবে মিটবে, কিভাবে এটি একটি কার্যকর রূপ নিবে, সেটি কিন্তু সময় বলে দেবে।